গুড মর্নিং, কেমন আছেন সবাই? Dandapat Lifestyle একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। থেকে পাখির আওয়াজে ভর্তি আমার ঘর। তো আজ শিলিগুড়িবাসীর পক্ষে একটা মানে দারুণ ঝকঝকে দিন। সকালবেলা উঠেই বহুদিন পর পুরো একদম রোদ্দুর, পুরো একটা ঝলমলে রোদ্দুর ছিল। আস্তে আস্তে একটু মেঘ মেঘ আছে, তো তবু বুঝতে পারছো বাইরেটা পুরো পরিষ্কার। বহুদিন পর এরকম পরিষ্কার একটা সকাল হলো। তো আর আমি সকাল সকাল শুরু করে কাচাকুচি, ওই দেখো মেশিনে এক মেশিন কাচাকুচি হচ্ছে, আর এখানে এই যে এক বালতি আমি হাতে কাচা হয়ে গেছে। তো সকাল থেকে মানে ঘুম থেকে উঠে থেকে আগে কাচাকুচি শুরু করে দিয়েছি, ঘর দোর বাসি কাজটা সমস্ত কিছু কমপ্লিট। এবার ওইটা হলেই আগে ছাদে মিলতে যাব। তো মানে আজকের সকালটা একটা মানে দারুণ সকাল হলো, মানে বহু দিন পর শিলিগুড়িবাসী মানে এই দিনটার অপেক্ষায় মানে দিন গুনছিল যে কবে এই ফাইনালি আজকে এই দিনটা এসেছে। তো ঠাকুর করুক যেন এই দিনটা আজকে এরকমই থাকে। সিগন্যাল দিয়ে দিয়েছে, তাহলে বলছে না আমাদের পাখির আমার উলোমালা।
আমার পুজো টুজো তো কমপ্লিট করেই নিয়েছি। আর দেখো আজকে মানে পুরো যা কিছু ফুল সবই আমার গাছের। তো এই অপরাজিতাগুলো, সাদা অপরাজিতা, ব্লু কালার অপরাজিতা সবই হচ্ছে। আর দেখো এই জবাটা ফুটেছিল, দুটো জবা হয়েছিল আজকে, দুটো সরি দুটো না চারটে, হোয়াইট দুটো আর ইয়েলো দুটো। দেখেছো হোয়াইটটা কত বড় হয়েছে, তাই না?
চাটা খেয়ে দেই আবার চলে এসেছি ছাদে। ছাদ থেকে নামতে আজকে ইচ্ছা করছে না, পুরো এই দেখো পুরো ছাদ আজকে পুরো ভর্তি। আমার তো আজকে দিয়েইছি, আর মানে শুধু আমি না, চারপাশে সবাই দেখো পুরো সবার পুরো মেলার জায়গা নেই। সকাল থেকে আজকে সবাই কাচাকুচিতে ব্যস্ত, সমস্ত কিছু কাজ ফেলে শুধুই কাচাকুচি। তো কতদিন পর যেই রোদটা দেখলাম, মানে কি বলবো, যেন মনে হচ্ছে নিজেরাই একটু নিজেই একটু ছাদে বসে থাকি আধা ঘন্টা। তো চলো এখন এবার টিফিন টিফিনের একটু ব্যবস্থা করতে হবে। তো তো চলো যাই, এই রোদটা থাকে যেন কারো নজর না লাগে রোদটার ওপর। আকাশে মেঘটেক আছে এখনও, কিন্তু হলেও তবু এরকম যদি রোদ্দুর হয় তো মোটামুটি সব শুকনো হয়েই যাবে। চলো নিচে যাই এবার।
তো ছাদ থেকে নেবে টিফিন টিফিন খেয়েই চলে এসেছি বেডরুমে, কারণ বেডরুমটা ক্লিন করে নেবো আগে। তো কোনো কোনো দিন ভাবি যেন রান্না বান্না করে নিয়ে তারপর বেডরুমটা ক্লিন করব, আবার কোনো কোনো দিন ভাবি আগে বেডরুমটা ক্লিন করি তারপরে রান্না বান্না করব। কী বলো তো, মানে দু মানে দুটোই একটু দুটোই টাইম দেওয়ার কাজ, তাই না? তো রান্নাবান্নাতেও যেমন একটু টাইম দিতেই হয়, আবার তোমার ঘরগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতেও অনেকটা টাইম লাগে।
ভাবলাম আজকে আগে ঘরদোরগুলো একটু গুছিয়ে নিই, তারপরে রান্নাবান্না করব। আর দেখো কি বলো তো, আমাদের তো মানে নির্দিষ্ট কোনো মানে রুটিন নেই, তো আমাদেরকেই নিজেদেরকে ঠিক করে করে নিতে হয় কোন কাজটা কখন কি করব। তো আমাদেরকে রুটিনটা সেট আপ করতে হয়। কিন্তু একটু যদি রুটিনের অদল বদল হয় না, তো আমাদেরও ভালো লাগে, তাই না? প্রতিদিন একঘেয়েমি কাজ করতে ভালোও লাগে না, জানো তো। তো একটু যদি রুটিনটা একদিন মানে উল্টোপাল্টা করে নেওয়া হয়, কোনো দিন রান্নাটা আগে করে পরে রুমগুলো ক্লিন করা হলো, বা রুমটা আগে ক্লিন করে নিয়ে তারপরে রান্নাবান্না করা হলো, দেখবে মানে একটা কাজের এনার্জি আসে। কাজের এই কাজের একটু মানে বদল হলে না ভালোও লাগে। চলো কথা বলতে বলতে ওই ঘরটা ক্লিন করে নিয়েছি, এবার এই ছেলের ঘরটা ক্লিন করব। রান্নাবান্না করতে করতেও মানে কাজগুলো সব রুম ক্লিনের কাজগুলো করি। কেন আর অনেকে যেমন গ্যাস পুরো একদম ফুল দিয়ে কাজ মানে রান্নাবান্না করে, আমি তো ওরম করে করি না। আমি কখনো গ্যাসটা একদম লো ফ্লেমে রাখি, কখনো একদম মাঝারি মানে মিডিয়াম ফ্লেমে রাখি, এইভাবেই রান্না করি। করতে করতে আমার এদিকের কাজগুলোও হয়ে যায়। তো একটু টাইম লাগে ঠিকই, কিন্তু এই কাজগুলোও হয়ে যায়। আর আমাদের আমার ওদিকে গ্যাসটাও একটু সাশ্রয় হয়। দেখবে মানে খুব যে একদম হাই ফ্লেমে মানে গ্যাস দিয়েই যে রান্না তাড়াতাড়ি করা যায় রান্না হয় তা নয়, মানে কম দেখবে একটু গ্যাস কমিয়েও করলে গ্যাসটাও বাঁচে আর রান্নাটাও ঠিকঠাকভাবে তৈরি হয়ে যায়। তো ওই দিক করতে মানে ওইদিকে রান্না বসিয়ে আমার ওই জন্য এই কাজগুলো কমপ্লিট করে নিই। এইগুলো আছে না, তো ওগুলো এই যে মানে লাইটের স্ট্যান্ড আর এই যে চা গাছটা, তো এগুলো ভালো করে একটু মুছে নিচ্ছি। আর এইগুলো মোছামুছির কাজগুলো না আমি বাড়িতে একটা শুকনো একদম মানে নরম কাপড় দিয়ে এগুলো মোছামুছি করি, তো এতে দেখবে খুব ভালো পরিষ্কার হয়। আর মানে এই নরম কাপড় দিয়ে আর এগুলো মানে কাপড় দিয়ে পরিষ্কার করলে এগুলো বেশ ভালোও থাকে। আর দেখবে মানে বৃষ্টিতে না এই বাঁশের যে যে স্ট্যান্ডটা আছে খুব একটা মানে সেই ছাতা পড়ে যায়, এত মানে একটু না মুছে মুছে রাখলে না কীরকম যেন হয়ে যায়। আগের বছর তাই করেছিলাম, ওই জন্য বাইরে বার করে দিয়েছিলাম, কি বিরক্ত লাগছিল জানো তো। তো আর একটু বৃষ্টি হলেই এটা ছাতা পড়ে যাবে বর্ষাকালটায়। তো ওই জন্য এটা একটু ভালো করে প্রতিদিন যদি একটু মোছা হয়ে যায় তাহলে আর বর্ষাকালটায় এই সমস্যাটা দেখা দেবে না। তো আমার ক্লিনিং ডাস্টিংয়ের কাজ প্রায় হয়েই এসেছে। আর ওদিকে তো আমার রান্না বসিয়েই দিয়েছি, কারণ রান্নাও বলেছি আজ সিম্পল রান্না করব, আজ বেশি টেশি কিছু করবো না। আবার ছাদেও যেতে হচ্ছে না মাঝে মাঝে।
যেই দিনটার অপেক্ষায় ছিলাম এতদিন, শুধু বলতাম কবে রোদ্দুর হবে কবে রোদ্দুর হবে, তো আজকে রোদ্দুর হয়েছে। আর মানে কাজের শেষ নেই, এত কাজ এত কাজ কমপ্লিট করতে পারছি না, মানে এখনও পর্যন্ত রান্না বান্না কিচ্ছু বসাইনি। তো চোদ্দোবার ওই ছাদে জামা কাপড় দিতে যাওয়া এক পাল্টা হয়ে গেলে আবার এক পাল্টা দিতে গেলাম। আর এই দেখো সব শুকনোও হয়ে গেছে এগুলো, বাকি এবার সব বেড কভারগুলো দিয়ে এসেছি।
তো ভালো লাগে বলো, এত কিছু কাচাকুচি হলে যদি শুকনো হয়ে যায় সঙ্গে সঙ্গে ভাঁজ করে তুলতে বেশ ভালো লাগে। আর ওখানে ভিজে আবার এসে তুলে একদিকে জড়ো করতে ভালো লাগে না। এই যে সব শুকনো হয়ে গেছে, এত কাচাকুচি হয়েছে, বেশ মনটাই কি ভালো হয়ে গেল। তো চলো, আজকে মনে হয় পুরো শিলিগুড়িবাসীরই এই একই হাল, কাচাকুচি নেই এমন নেই আজকে, পুরো সবার বাড়িতে বাড়িতে একই। মানে সকালবেলা ঘুম থেকে উঠেই মানে আগে সব কাজ ফেলে মনে হয় সবাই কাচাকুচি এসব লেগেছে, রোদে রোদ্দুরে কিছু দেয়ার টেয়ার এইসব। চলো আমারও মোটামুটি হয়ে গেল। আর ঘরটার এই দেয়াল টেয়ালগুলো একটু ভালো করে রোদ লাগলে ভালোই হতো। তো চলো ওই জামা কাপড়গুলো গুছিয়ে, না জামা কাপড়গুলো এখন গুছোলে হবে না, পরে গোছাবো, এখন থাক, আগে রান্নাটা বসিয়ে দিই, তারপরে এসে জামা কাপড়গুলো গোছাবো।
তো প্রতিদিন যদি হাতে এক ঘন্টা টাইম নিয়ে ঘরগুলো একটু পরিষ্কার করা যায় না, তাহলে উইকলি বলো বা মান্থলি বলো কোনো মানে ডিপ ক্লিন ঘরদোর করতে হয় না। তো ঘরদোর গুছিয়ে রাখলে দেখবে মনটাও ভালো লাগে আর দেখতেও খুব সুন্দর লাগে, তাই না? প্রতিদিন করতে করতে দেখবে এটা অভ্যাসে পরিণত হয়ে যায়। আর মানে যে কোনো জিনিস একটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে দেখবে মনটাও ভালো হয়ে যায়, খুব সুন্দর লাগে। তো চলো আমার এদিকটা ক্লিন করা হয়েই গেছে। তো বসে পড়েছি এখন লাঞ্চে। আর আজকে যেন লাঞ্চে সিম্পল লাঞ্চ, তো এই যে ঝিঙে আলু পটল আর মাছ দিয়ে পাতলা একটা ঝোল, আর আগের দিনের একটু বাঁধাকপি রয়ে গিয়েছিলো, তো এই দিয়েই আজকে লাঞ্চটা কমপ্লিট করব। কারণ কি বলো তো, কাচাকুচি এইসব মানে আজকে দু দিকটা সামলাতে হচ্ছে, ওপর নিচ মানে করতে হচ্ছে, এই কারণের জন্য আজকে সিম্পল লাঞ্চ। তো একটু সন্ধ্যা এখনও হয়নি, তো সন্ধ্যার ওই জন্য তাড়াহুড়ো করে কাজগুলো সেরে নিচ্ছি। এই যে জামা কাপড়গুলো সারাদিনের, তো এগুলো ভাঁজ করা হয়নি, তো ভাবলাম এখন করে নিই। তার আগে ক্যান্টিন থেকে দুধ টুধগুলো সব নিয়ে চলে এসেছি, একটু ফলও নিয়ে চলে এসেছি, ফলও ছিল না বলে। তো এখন এবার এগুলো ভাঁজ করে নেবো। আর দেখতেই পাচ্ছ কেমন জামা কাপড়, কত জামা কাপড় আজকে কাচা হয়েছে, দেখতেই পাচ্ছ পুরো তুবড়াস হয়ে আছে। তো চলো এগুলো এখন ভাঁজ করে গুছিয়ে নিই। জামা কাপড়গুলো গোছানোর কাজ যা সন্ধ্যের আগে না আমি মানে এইসবগুলো গুছিয়ে রাখি, কারণ সন্ধ্যের সময় সন্ধে দেওয়ার সময় এদিক এই জামা কাপড়গুলো জোরো করে থাকবে থাকবে দেখতেও ভালো লাগে না, আর মানে উচিতও না এরকম করে ফেলে রাখা। তাই সন্ধ্যা হওয়ার আগেই ভাবছি এগুলো তাড়াতাড়ি করে আগে ক্লিন মানে পরিষ্কার করে নিই। আর ওদিকে ঠাকুরের বাসন টাসনগুলোও মাজা হয়ে গেছে, ঠাকুরের বাসন পরিষ্কার করে রেখে এসেছি। এবার এগুলো ভাঁজ করে তারপরে সন্ধে দেবো, ওই জন্য একটু তাড়াহুড়োও করছি যেন। আর আমি এই বেড কভারগুলো একবারে মানে টান টান করে সুন্দর করে ভাঁজ করে একবারে রেখে দিই, কেন জানো তো, তখন যখন পাতা হবে এই বেড কভারগুলো পরে তখন সুন্দর থাকে, একদম টান টান থাকে। আর একটু যদি মানে বাঁকা টেরা থাকে না, তো ভাঁজ করলে একটু সুন্দর করে ভাঁজ করলে দেখবে আবার যখন পাতার সময় খুব ভালো লাগে দেখতে, মানে তখন একদম টান টান থাকে। আর এর ভেতরেই না আমি বালিশের কভারগুলোও রেখে দেবো, তাহলে বিছানার চাদ এটা বেড কভারটা বার করলেই তাহলে বালিশের কভারগুলোও পাওয়া যাবে, নাহলে অনেক সময় বালিশের কভার আবার খুঁজে পাওয়া যায় না। তো ওই জন্য আমি এর ভেতরেই সমস্ত কিছুটা ঢুকিয়ে রাখি।
দেখবে সংসারে বুদ্ধি করে নিজেরাই কাজ করলে তো কাজের অনেকটা মানে সুসার হয়, মানে কিছু কিছু কাজ বুদ্ধি করে করে রাখলে দেখবে তো টাইমও বেশি লাগে না। আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, আবার দেখা হবে নতুন একটা ঝকঝকে তকতকে ভিডিও নিয়ে। আর আর হ্যাঁ, ভিডিওটা শেষ করার আগে তোমাদেরকে কিছু কথা বলি। তোমরা যারা আমার ভিডিও দেখতে পছন্দ করো তাদের সকলকে অনুরোধ করব, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি তারা প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের সহযোগিতা ছাড়া আমি কিন্তু একটুকু এগোতে পারবো না, কারণ তোমরা যদি ভাবো আমি একটু জায়গা করে নিই ইউটিউবে, তো তাহলে অবশ্যই আমার সাথে থেকো। তো যাই হোক, তোমরা সবাই খুব সুস্থ, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর হ্যাপি থেকো। চলো সবাইকে আমার টাটা।